মাকে সঙ্গে করে নিয়ে এসে ভোট দিলেন silchar লোকসভা আসনের কংগ্রেসের প্রার্থী সূর্যকান্ত সরকার। একশো আঠারো নম্বর গুরুচরণ কলেজে ভোট দিয়েছেন সূর্যকান্ত এবং তার মা। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার। তিনি বলেন, silchar আসনে জয়ী হবেন তিনি এবং শেষ হাসি তিনিই হাসবেন। সূর্য বলেছেন, তিনি নেতা নন, একজন সাধারণ কর্মী হয়েই জনতার সঙ্গে কাজ করে যাবেন।
silchar লোকসভার অন্তর্গত প্রত্যেকজন সম্মানিত ভোটারকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং সাথে আশীর্বাদ চেয়ে নিচ্ছি যাতে আমি একজন সাধারণ কর্মী হিসাবে আগামী দিনে ওনাদের আশীর্বাদে, ওনাদের সেবায় আমি কাজ করতে পারি, ওনারা যাতে আমাকে আশীর্বাদ করেন, এতটুকু আমি প্রথম অনুরোধ করবো। আপনাদের আশীর্বাদ চাইবো, আপনাদের মাধ্যমে সমস্ত জনসাধারণের আশীর্বাদ চাইবো যাতে ওনাদের আশীর্বাদে আগামী দিনে সবার সেবায় আমি কাজ করতে পারি।
আরো সেন্টারে গিয়ে।
সিদ্ধান্ত তো বোঝা মুশকিল, এটা জনগণই নেবে, কিন্তু মানুষের ভেতরে ক্ষোভ আছে, বিভিন্ন ধরনের ক্ষোভ আছে। ক্ষোভ বলতে আজকে যেভাবে বিভিন্ন ধরনের বঞ্চনা করা হয়েছে barakvalley র জনসাধারণের সাথে, barak, barakvalley র বিভিন্ন কাস্ট কমিউনিটির সাথে, এই বঞ্চনারগুলার প্রতিফলন নিশ্চয়ই আজকে ভোটের মাধ্যমে হবে। এবং আমি সমস্ত cachar এ যেভাবে ঘোরাফেরা করেছি ঘোরাফেরা করেছি আমি মানুষের যে ধরনের প্রতিক্রিয়া দেখেছি, এই প্রতিক্রিয়াতে বোঝা যাচ্ছে মানুষের ভিতরে যে ক্ষোভটা আজকে ভোটের মাধ্যমে ইয়ে করবে। আর বিশেষ করে আপনাদের মাধ্যমে আমি একটা জিনিসে অনুরোধ করব, মানে একটা জিনিসে আমি জনসাধারণের প্রতি মানে কৃতজ্ঞ যে আজকে জনসাধারণের বা আমাদের ময়মুরব্বীর আশীর্বাদে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনয়ন পেয়েছি। কিন্তু আজকে একজন সাধারণ ছেলে হিসাবে আমি বিশেষ করে সবচেয়ে অবহেলিত সমাজ, যারা অবহেলার চোখেও দেখে, কৈবর্ত সমাজের ছেলে হওয়া সত্ত্বেও আজকে আমা আমাকে হারানোর জন্য যেভাবে ভারতের গৃহমন্ত্রীজি এসছেন, ভারতের ক্যাবিনেট মন্ত্রী সর্বানন্দজি এসছেন, মুখ্যমন্ত্রী চার পাঁচবার এসছেন, তারপরে জয়ন্ত মল্ল বড়ুয়া থেকে ধরে পীযূষ হাজারিকা থেকে ধরে বড় বড় নেতারা এসছেন। কিন্তু আমার সবচেয়ে বড় শক্তি আমার যারা কংগ্রেসের গ্রাসরুট লেভেলের ওয়ার্কার এবং তাদের তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে, আমি বিশ্বাস করি যে ওনাদের যে এই প্রচেষ্টা, ওনাদের যে এই আমার জন্য যে কষ্ট করেছে, এই কষ্টটা বিফল যাবে না।
এদিকে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বললেন, নির্বাচন শান্তিপূর্ণভাবে চলছে, তারাই জয়ী হবেন। বিজেপি ভয় পেয়ে silchar শহরে যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মুখ্যমন্ত্রী himantabiswasarmaকে নিয়ে রোড শো করেছে, তাতে আগেই বোঝা গিয়েছিল এবার silchar এ জয় কংগ্রেসেরই হবে। Bureau report, Barakbani news network.
আমি এইমাত্র আমার নিজের ভোটদান করে এসেছি। এবারের যে নির্বাচন, এটা হচ্ছে গণতন্ত্র বাঁচানোর নির্বাচন। এবারে নির্বাচন হচ্ছে ভারতবর্ষ মৌলিক অধিকার রক্ষার নির্বাচন এবং বিশেষ করে barak উপত্যকার প্রতি যে বৈষম্য, সেই বৈষম্য থেকে barak ব্রহ্মপুত্রকে সমহারে ন্যায় দেওয়ার লড়াই। তাই সকাল থেকে বিভিন্ন কেন্দ্র থেকে যেভাবে খবর এসছে, মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে ভোটদান করছেন। আমি প্রত্যেক ভোটারদেরকে অনুরোধ করব যে এই মহামূল্যবান ভোট পাঁচ বছর পর একবার আসে, তাই সবাই যেন নিজের যে মানে মূল্যবান ভোটটুকু সবাই যেন এসে ভোটদান করেন। এবং সকাল থেকে আমাদের কাছে যে খবর এসছে, পনেরোশো একান্ন সেন্টারে, কিছু কিছু সেন্টারে এখন পর্যন্ত ইভিএম বিকল থাকার জন্য প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে ভোট মানে এখনো স্টার্ট হচ্ছে না। এই ব্যাপারে আমি ইতিমধ্যে রিটার্নিং অফিসারকে জানিয়েছি এবং যেগুলাতেও শুরু হয়েছে খুব স্লো কাস্টিং হচ্ছে, তো সেটাও আমি রিটার্নিং অফিসারকে জানিয়েছি যে আরও তাড়াতাড়ি করার জন্য, কারণ মানুষ ভোরবেলা থেকে এসে যেভাবে লাইন ধরেছেন সেটা থেকে একটা ভালো আভাস পাওয়া যাচ্ছে যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই গণতন্ত্রের লড়াইয়ে সবাই সামিল হয়েছেন এবং কংগ্রেস দলের প্রার্থীকে যেভাবে সকাল থেকে সূর্যকান্ত সরকারের প্রতি মানুষের যে ভালোবাসা, মানুষ যেভাবে আশীর্বাদ দিয়ে যাচ্ছেন, আমরা আশাবাদী যে সূর্যকান্ত জয় সরকারের জয় অনিবার্য।